জেলা প্রশাসন কর্তৃপক্ষের অশুভ যাক, যাক, নিপাত যাক।
বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি ব্যাংকের শেয়ার হোল্ডারদের বিক্ষোভ। অবিলম্বে নির্বাচন, বাৎসরিক স্মারক প্রদান, লোনের ওপর সাবভেনশন সহ একাধিক দাবিতে বিক্ষোভ ডেপুটেশনকে কেন্দ্র করে উত্তাল বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি। দাবি না মিটলে বৃহত্তর আন্দোলনের হুমকি বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের। এছাড়াও দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে নির্বাচন হচ্ছে না রবি ঠাকুরের শান্তিনিকেতন বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটি ব্যাংকের। বাৎসরিক স্মারক প্রদান সহ একাধিক দাবিতে মঙ্গলবার বিশ্বভারতীর শেয়ার হোল্ডার কর্মীদের বিক্ষোভে সামিল হন। বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকের সামনে দীর্ঘ সময় ধরে বিক্ষোভ দেখান তারা। শেয়ার হোল্ডারদের বিক্ষোভকে ঘিরে রীতিমতো শান্তিনিকেতনে বিশ্বভারতীর সমবায় ব্যাংকে উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমরা ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম। বর্তমানে যেহেতু বোর্ড নেই, ম্যানেজারবাবু আছেন। ব্যাংকের ম্যানেজার সাহেব বললেন যে আমাদের অডিট হয়ে আছে এবং ওনারা যে আমরা যে আজকে যে তুরন্ত যেটা দিতে বলছি দাবি, যে দাবিটা করছি যে 1% সাবভেনশন ইন্টারেস্টের উপরে ছাড়, সেই বকেয়া যে সাবভেনশন 3 বছর 4 বছরের, সেই পুরোটাই অ্যাট এ টাইম আগামী শুক্রবারের মধ্যে প্রদান করতে হবে, প্রত্যেকের ব্যাংক শেয়ার হোল্ডারের ব্যাংক অ্যাকাউন্টে যেন ঢুকে যায়। উনি সেটা মেনে নিয়েছেন এবং উনি ঘোষণা করলেন, আশ্বস্ত করলেন যে আগামী শুক্রবারের মধ্যে আমাদের প্রত্যেক শেয়ার হোল্ডারের অ্যাকাউন্টে লভ্যাংশের উপরে যে ছাড়, সাবভেনশন 1%, সেটা ঢুকবে। এইটা আমাদের সঙ্গে কথা হলো। আমরা স্যাটিসফাইড নই, আমরা স্যাটিসফাইড নই। কি করে স্যাটিসফাইড হব? আজকে 4 বছর ধরে নির্বাচন নেই, আজকে 4 বছর ধরে নির্বাচন নেই, কি করে স্যাটিসফাইড হব? সমস্ত জায়গায় নির্বাচন হচ্ছে, বীরভূমের কোঅপারেটিভে নির্বাচন হলো, অথচ কোনো রকম অথরিটির কোনো হেলদোল নেই। এই তো কয়েকদিন আগে বীরভূমে নির্বাচন হলো, নলহাটিতে নির্বাচন হলো, সব জায়গায় নির্বাচন হয়, একমাত্র বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন হয় না। কার অঙ্গুলি হেলনে? এখানে অশুভ আঁতাত আছে, ঘুঘুর বাসা আছে। যারা নির্বাচন করতে চায় না তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আজকে অনেকেই ঢং করে আসবেন কিছুক্ষণ পর আবার একটা দাবিপত্র দিতে, তাদের জন্যই বাধা, তাদের জন্যই আজকে নির্বাচন হয়নি। বোর্ড অফ নির্বাচন, বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচনের জন্য 7বার নোটিফিকেশন হয়েছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাইকে একটা অঙ্গুলি হেলনের মাধ্যমে, সবাইকে একটা কুচক্রের মাধ্যমে ফেলে এখানে কোঅপারেটিভে নির্বাচন করা হচ্ছে না। নিশ্চয়ই কারোর কোনো ভেস্টেড ইন্টারেস্ট আছে, সেই ইন্টারেস্ট আপনারা তদন্ত করে দেখুন, খুঁজে পাবেন। সমস্ত শেয়ার হোল্ডারগণ লভ্যাংশ পাওয়ার জন্য ছটফট করছে, আন্দোলন করছে। এবং এখানে যে 1200 শেয়ার হোল্ডার আছে, 1200 শেয়ার হোল্ডার, 1200 শেয়ার হোল্ডারই এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। সবাই হয়তো আসতে পারেননি অফিসের কাজকর্মের জন্য, আমরা অফিস ডেতে এসেছি, তাতেই দেখুন কত সংখ্যক শেয়ার হোল্ডার এসছেন। কিন্তু আগামী দিনে এটা যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা লাগাতার আন্দোলন করব এবং এই ব্যাংকের অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
আমার নাম সুব্রত মণ্ডল।
কোনো বোর্ড নেই, স্পেশাল অফিসার ইয়ে চালাচ্ছেন সোসাইটি।
কেন কেন?
বোর্ড না থাকার জন্যই, নিয়ম মতো বোর্ড থাকে।
বোর্ড হচ্ছে না কেন?
বোর্ডটা আপনার ইলেকশন হবে গভর্নমেন্টের থেকে, ইলেকশন অর্ডার এলে তারপরে ইয়ে হবে। তো আপাতত
দীর্ঘদিন ধরে এই অভিযোগটা তো দীর্ঘদিনের, মানে ইলেকশন হচ্ছে না, এটা তো দীর্ঘদিনের অভিযোগ।
যাই হোক, সেটা আপনার অফিসিয়াল প্রসিডিওর, গভর্নমেন্টের প্রসিডিওর। এখন স্পেশাল অফিসার যা পজিশন আমাদের, তাতে যাতে মেম্বাররা এই ক্ষোভটা প্রশমিত হয়, উনি আগে থেকেই আমাদের অর্ডার দিয়েছিলেন যাতে মানে সব ব্যবস্থা করে রাখা হয় অ্যাকাউন্টসে, সেই মতো ব্যবস্থা করা আছে। অডিটের রিপোর্টটা আমরা পেয়েছি হালে, আর পাওয়ার পরে পরেই উনিও চিঠি পাঠিয়েছেন এআরসিএসকে যাতে আমরা অন্তত মেলার আগে ইন্টারেস্ট সাবভেনশনের অংশটা দিতে পারি।
সিউড়ি গেছিলাম ওটা বলুন।
আর মেম্বাররাও কিছু গেছিলেন ডেপুটেশন, যেটা আমরা কাগজেও দেখেছি, আনন্দবাজারে বেরিয়েছিল, সেটার পরিপ্রেক্ষিতেও স্পেশাল অফিসারের কাছে কিছু ফোন টোন এসছে। তা উনি তার আগেই ব্যবস্থা নিয়েছেন, চিঠি পাঠিয়ে দিয়েছেন এআরসিএস কাছে, থ্রু সিআই দিতে হয়। তো সিআই সেদিন না থাকার জন্যে আজকে উনি হার্ড কপিটা রিসিভ করবেন। হার্ড কপি রিসিভটা হয়ে গেলে স্পেশাল অফিসারটা বলেছেন আমরা শুক্রবার নাগাদ অ্যাকাউন্টসে সব ঢুকিয়ে দেবো প্রত্যেকের সেভিংস অ্যাকাউন্টে, যাতে আপনার ইয়েটা ঢুকে যায় ইন্টারেস্ট সাবভেনশনের টাকাগুলো। মেম্বারদের এইটা আমরা আশা করছি যে দিয়ে দিতে পারবো, সেরকম ওনার অর্ডার আছে আমাদের কাছে।
এতদিন ধরে ফেল হয়ে আছে এই ব্যাপারটা, এই লভ্যাংশের ব্যাপারটা শেয়ার হোল্ডাররা পাচ্ছে না, এটা কার গাফিলতি?
লভ্যাংশটা আপনার দেওয়ার নিয়ম হচ্ছে বোর্ড থাকলে, যেগুলো কোঅপারেটিভ অ্যাক্ট, কোঅপারেটিভ রুলস আছে সেই অনুযায়ী।
তার জন্য শেয়ার হোল্ডাররা সাফার করবে কেন?
না, সেক্ষেত্রেও তো গভর্নমেন্টের অর্ডারটা আমাদের পেতে হবে। ইলেকশন অফিসার আসবেন, উনি ইলেকশন প্রসিডিওর চালু করবেন, সেটা কমপ্লিট হবে, তারপর বোর্ড অফ ডিরেক্টর্স তৈরি হয়। সেই প্রসিডিওরটা না শেষ হওয়া পর্যন্ত আমাদের পক্ষে বোর্ড অফ ডিরেক্টর্সটা আমরা পাচ্ছি না। ওইটা না পেলে পরে ডিভিডেন্ডটা কোনোভাবেই আমরা দিতে পারি না, ওইটা একটা মানে বাইন্ডিংস হয়ে আছে। বাকিটা আমরা চেষ্টা করছি যাতে ইন্টারেস্ট সাবভেনশনটা দিয়ে দেওয়া যায় মেলার আগে। আর গিফটের ব্যাপারটা উনি ভাবছেন, সেটা হয়তো পরে তাড়াতাড়ি ব্যবস্থা হবে।
সাধু সাধু সাধু। বিগত 4-5 বছর ধরে কোনো নির্বাচন হয়নি। একটার পর একটা আমরা দাবিপত্র, ডেপুটেশন, বিক্ষোভ, অবস্থান চালিয়ে যাচ্ছি দীর্ঘ আজ 3 বছর ধরে, কিন্তু কর্তৃপক্ষের কোনো রকম ঘুম ভাঙছে না। এমতো অবস্থায় বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির অচল অবস্থা চলছে। শেয়ার হোল্ডাররা তাদের ন্যায্য যে বাৎসরিক লভ্যাংশ ডিভিডেন্ড পাচ্ছে না। শেয়ার হোল্ডারদের জন্য বাৎসরিক একটা স্মারক উপহার দেওয়া হয়, সেটাও পাচ্ছে না। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে শেয়ার হোল্ডাররা যে সকল যারা ঋণ নিয়েছেন তাদের ঋণের কিস্তি কিন্তু কেটে যাচ্ছেন। এই যে দ্বিচারিতা, কর্তৃপক্ষের দ্বিচারিতা, এখানে আমাদের প্রতিবাদ যে তোমরা লোনের কিস্তি কেটে লোন উদ্ধার করছো, লোন পরিশোধ করার ব্যবস্থা করতে পারছো, কিন্তু শেয়ার হোল্ডারদের ন্যায্য পাওনা, সেই পাওনা থেকে কেন তোমরা বঞ্চিত রেখেছো? এটা আমাদের ন্যায্য দাবি। আমরা রাজ্য সরকারের যে কোঅপারেটিভ ডিপার্টমেন্টের যে অথরিটি, এআরসিএস থেকে শুরু করে সমস্ত দপ্তরে কোঅপারেটিভ মিনিস্টার পর্যন্ত আমরা দরবার করেছি। আমরা ইদানিংকালে চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে সমস্ত বিষয়ে এখনও পর্যন্ত এই কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন নিয়ে সাত সাতবার বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরেও কোনো অজ্ঞাত কারণে, কোনো কারোর অঙ্গুলি হেলনে আজকে এখানে সাতবার নির্বাচন স্থগিত করা হয়েছে। সেই সাতবার নির্বাচনের সমস্ত যে নোটিফিকেশনের যে কাগজপত্র, তার ফাইল করে আমরা মুখ্যমন্ত্রীর দরবারে পাঠিয়েছি। আমরা আশ্বাস পেয়েছি যে অতি সত্বর নির্বাচনের ব্যবস্থা উনি করবেন। কিন্তু আমাদের যে ন্যায্য পাওনা, আজকে সামনেই পৌষ মেলা, আমাদের সমস্ত কর্মচারী, শেয়ার হোল্ডারগণ, বিশ্বভারতীর অধ্যাপক কর্মী যারা এখানে শেয়ার হোল্ডার গচ্ছিত রেখেছেন, তাদের ন্যায্য পাওনা আমাদের দরকার। সেই জন্য আমরা আজকে এসেছি, অবস্থান বিক্ষোভ করছি। আমাদের আগামী শুক্রবারের মধ্যে যদি এই লভ্যাংশ উপরে যে ইন্টারেস্টের উপরে যে ছাড়, সাবভেনশন, 1% ইন্টারেস্ট ছাড়, লোনের উপরে এই ইন্টারেস্ট ছাড় যদি শুক্রবারের মধ্যে প্রদান করা না হয়, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করব এবং আগামী দিনে এই ব্যাংকের সামনে আমরা কিন্তু পর্যায়ক্রমে পরপর এই ব্যাংকের কিন্তু কার্যক্রম কিন্তু হ্যাম্পার হবে এবং আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে এখান থেকে আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব। এবং এই ব্যাংক কিন্তু আগামী দিনে কী হবে তার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে, শেয়ার হোল্ডারগণ দায়ী থাকবে না। এবং আমরা আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে আগামী দিনে যদি সুরাহা না হয়, তাহলে কিন্তু আমাদের যে লোনের কিস্তি কাটা হয়, সেই কিস্তি কাটা বন্ধ করার জন্য কিন্তু আমরা বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাবো। এবং আগামী দিনে এই ব্যাংক কিন্তু তখন একেবারে অসুবিধায় পড়বে, সেই জন্য দায়ী থাকবে কিন্তু সিউড়ি এআরসিএস এবং কোঅপারেটিভ দপ্তরের কর্তৃপক্ষ। আমরা এভাবে মানছি না, আমরা টালবাহানা মানব না। আমরা কিন্তু বহুদিন দেখলাম একটার পর একটা প্রতিশ্রুতি, আবার প্রতিশ্রুতি ভঙ্গ। আমরা কিন্তু আগামী দিনে আর শুনব না। আমরা লাগাতার আন্দোলনের মাধ্যমে এই কোঅপারেটিভের যে সুষ্ঠু নির্বাচন করে বোর্ড অফ ডাইরেক্টর নির্বাচন গঠন করতে হবে, 1% সাবভেনশন শুক্রবারের মধ্যে প্রদান করতে হবে, বাৎসরিক স্মারক উপহার প্রদান করতে হবে এবং আমাদের লোনের যে কিস্তি কাটা হয়, সেই লোনের কিস্তির যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট পুনর্বিবেচনা করে আরও ইন্টারেস্টের রেট কমাতে হবে। বিভিন্ন দাবি নিয়ে আমরা কিন্তু লাগাতার আন্দোলনের পথে যাব। আমরা এই আপাতত এই বক্তব্য রাখলাম। আমরা গিয়ে আমাদের ডেপুটেশন ম্যানেজারের কাছে দিতে যাব। ম্যানেজার কি বলছেন ঘুরে এসে আপনাদের কাছে আমরা রিপোর্টটা জানাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরবেন।